নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো Anu dey vlog সবাইকে আরও একবার স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। এখন বাজে ওই এগারোটা মতন। তো যাই হোক, আজকে একবারে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিনে কোনো ভিডিও আর করিনি সকাল থেকে, কারণ আজকে শরীরটা না খুবই খারাপ লাগছিলো, মানে একটু ম্যাজ ম্যাজ লাগছিলো। তারপরে দেখো এখানে সবজিগুলো কেটে নিয়েছি। তারপরে এখানে লাউ করব, মানে লাউ দিয়ে ডাল করব, সেই জন্য লাউটাকে দেখো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। তো আর অর্ধেকটা লাউ রেখেছি, মানে মুগ ডাল দিয়ে ঘন্ট করব। তারপরে দেখো ওইদিকে শাশুড়ি মা পেঁয়াজ কাটছে, শ্রাবণীও কটা রসুন ছাড়াচ্ছিল, আর আমি এইদিকে ওই কি বলে ঘষুনি নাকি ওটাতে যাই হোক লাউগুলো ভালো করে ঘষে নিচ্ছিলাম। যেহেতু ঘন্ট করবো, ঘন্ট করলে তো এরকমই করেই করতে হয়, ওই মুগ ডাল দিয়ে করবো। আর হ্যাঁ, চলো আজকে লাউটা নিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেটা আমাকে আমার ডাক্তার আগের দিন ফোনে মানে ফোন করে বলেছিল আমার হাজব্যান্ডকে, সেটা হলো লাউ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখন আমি লাউটা ঘষছি। আর লাউটা বলতে পারো এখন আমার বাড়িতে প্রত্যেক দিনই লাউটা হয়, কারণ ডাক্তার যেহেতু বলেছে সেই জন্য লাউটা এখন প্রত্যেক দিনই খাওয়ার চেষ্টা করি। ভালো না লাগলেও মানে খেতে হবে, কারণ কি এখন যেহেতু pregnancy তে আছি, মানে pregnancy আট মাস চলছে, তো ডাক্তারবাবু আমাকে বলেছে এখন মানে বেশি করে লাউ খেতে, মানে যতটা পারবো লাউ খেতে, আর লাউ দিয়ে মুসুরির ডাল খেতে। তো সেই জন্য এখন আমি শ্বশুরমশাইকে বলে দিই প্রত্যেক দিনই লাউ নিয়ে আসবে, কিছু পাও বা না পাও লাউটা নিয়ে আসবে, কারণ pregnancy তে লাউটা খাওয়াটা খুবই জরুরি ডাক্তার বলেছে। কারণ হচ্ছে আমাদের যে মানে বুকের দুধটা আনতে খুবই সাহায্য করে লাউ। লাউ তো জানোই খুবই উপকারিতা, আর যারা সদ্য সদ্য মা হয়েছে তাদের তো আরও মানে লাউটা খাওয়া দরকার, যাদের মানে দুধের প্রবলেম হচ্ছে। তো অবশ্যই তোমরাও লাউটা খাও, দেখবে রেজাল্ট পাবে। সেই জন্য আমাকে তো এখন ডাক্তার বলেছে, তাহলে আমি লাউটা এখন প্রত্যেক দিন এনে লাউটা খাওয়ার চেষ্টা করছি। হয়তো ওই লাউ ঘন্ট করে, না হলে মুসুরির ডাল দিয়ে লাউটা মানে আমি সিদ্ধ ডাল তখন খেয়ে নিই, আর না হলে মানে লাউটা সিদ্ধ করে এমনিও খাই। তো প্রত্যেক দিন তো একই একই ভালো লাগে না, ওই মানে এক এক দিন আমি এক এক রকম করে করে খাই। সেই জন্যই দেখো আজকে অনেক বড় লাউটা এনেছে, দু টুকরো করেছি, এক টুকরো কাটলাম মুসুরির ডাল দিয়ে করবো, আর এক টুকরো দেখো মানে ওই মুগ ডাল দিয়ে ঘন্ট করবো, সেই জন্য লাউগুলো ঘষছি। তারপরে তো এইদিকে মুগ ডালটা ভেজে নিলাম, ভেজে আর ওইদিকে কিন্তু আমার লাউগুলো ভালো করে ঘষা হয়ে গেছে আর ধুয়েও নিয়েছি। আর লাউ দিয়ে তো এমনিতেই জল টানে, সেই জন্য দেখো লাউটা আমি আগেই ধুয়ে নিয়েছি। তারপরে মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে, এবারে দেখো লাউগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজতে দেবো, মানে যতক্ষণ না জলটা টান টেনে নেয় ততক্ষণ ঢাকা দিয়ে আর গ্যাসটা কমিয়ে রাখবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
তারপরে তো দেখো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে ডিমটা খেয়ে নিলাম। আজকে আর ডিম খেতে জল লাগলো না, তো ভালোই হলো, নালে অন্য দিন তো মানে ডিমের সাথে আমার জলটা দরকার হয়, মানে যতটুকু ডিম খাবো ততটুকু আমাকে জল খেতে হবে। তো ডিমটা এই জন্য খেয়ে নিলাম, যাই হোক কষ্ট করে। তো চলো তোমাদেরকে বাইরে ওয়েদারটা দেখিয়ে দিই। মানে বৃষ্টি পড়ছেই, ফোঁটা ফোঁটা পড়ছে আর পুরো মেঘ করে আছে, আর বাইরে কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তারপরে দেখো লাউ ঘন্টটা করে এদিকে কিন্তু আমি মাছের কারিটাও করে নিয়েছি। তারপরে যেন সেই মানে ভাতের হাঁড়ি ধরি তো রুমালগুলো না মানে খুবই নোংরা হয়েছে, সেই জন্য একটুকু গরম জলে ফুটিয়ে নিলাম, কারণ গরম জলে যদি দিয়ে দিই তো ভালোই ছেড়ে যাবে। তারপরে তো রান্নাবাড়ি হয়ে গেছে, গ্যাসটা আমি মুছে নিলাম, আর শাশুড়ি ওইদিকে বাসনগুলো সব মেজে নিচ্ছে। আমি এখন বলতে পারো বাসন আমি মানে এক বছর ওই দু বছর হয়ে গেল আমি বাসন মাজি না। তারপরে তো দেখো রুমালগুলো আমি গরম জল থেকে নামিয়ে গ্যাসটা মুছে নিলাম। তো চলো একবারে তোমাদের সাথে দেখা হয়েছে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায়। তো চলে এসেছি এখানে সন্ধ্যাবেলাতে চাউমিন বানাবো আজকে। তো তোমাদের দাদাভাই সব কিছু এনে দিয়ে গেছে। তারপরে দেখো এখানে আজকে চাউমিনটা করে নিলাম। আজকে আমি চাউমিনে হলুদ দিইনি, তো চাউমিনটা খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল। তো এখান থেকে শ্রাবণীকে একটু দিয়ে দিলাম, আর আমি একটু পরে খাবো। চলো তাহলে আজকের ভিডিওটা চাউমিন দিয়েই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে। আর এই ছোট্ট ব্লগটি কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো টাটা।